Good morning my friends, Tana's ডায়েরিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত এবং আশা করি তোমরা ভালোই আছো আর আমিও খুব ভালোই আছি। তো দেখো যে দিদির খাটটা আনা হলো, আর এখানে পুরো ম্যাট্রেসেসের তো খুবই খারাপ অবস্থা। আর চলো দেখে আসি যে কোন ঘরে রাখা হয়েছে এবং খাটটার কি অবস্থা। চলো।
না, আর পাঁচশো মেলবে না, এরকম অবস্থা আসতে পারে।
করতেছে হাত তোর মটকি যাবে বলো। যা।
আমাদের মাছ, তেলাপিয়া মাছ, পোনা মাছ।
ইরি ম্যাট্রেসেসের কি খারাপ অবস্থা। রে কি অবস্থা হয়ে গিয়েছে, কি পুরো ঘরে হয়ে যাবে বল না।
এখন
হুম, একটা খাট রাখা মানে সব সব ঘর বলা পুরো।
এই সবগুলো আছে ধরো তো দেখি। এই অবধি আসবে, ঠিক আছে? তাহলে ওইটা আগে বসাই নি, কত দূর করে
হুম।
ধরো, হ্যাঁ, নিচে করো, হালকা করে।
সো my friends, এখান থেকে দেখো কি অবস্থা করে রেখেছে, পুরো দরজার সামনে ম্যাট্রেসেস পুরো আর করে দিয়ে রেখেছে, এখানে কেউ বেরোতেও পারবে না, কেউ ঢুকতেও পারবে না। তো দেখো অবস্থাটা, পুরো এত বড় দরজাটা সব ব্লক। মাথায় কোনো বুদ্ধি শুদ্ধি হলো না বলো, যে রেখেছে তার। আরে সর না, আরে ওর একটু দেখায় ভালো করে আমার বন্ধুদের। হুম, এই খাট পুরো সেট হয়ে গিয়েছে। আমি আজকে দুপুরের রান্নাটা করছি, আর মায়ের একটু শরীরটা খারাপ, তাই মা আজকে রান্নাটা করতে পারলো না। আর আমি রান্না করছি, দেখো আমি মানে একটা ভাগেরই করছি আমি, আর আমারও ঠিক ভালো লাগছে না যেন শরীরটা, তাই একটা ভাগের করছি রান্না। তো একটু দেখে নাও তোমরা কী রান্না করছি। গ্যাসটার জোরটা দিয়ে দিলাম, কারণ এই পেঁয়াজ রসুনটা সুন্দর করে ভেজে নিতে হবে, সেই কারণে। প্রায় মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। তো এবার আমি টমেটো কুচিটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিই। আমি স্নান করে চলে এসেছি, আর যে রান্নাটা করছিলাম না, রান্নাটা হয়ে গিয়েছে, ওই এক ভাগেরই করেছি। আর আর সত্যি ভালো লাগছে না করতে, আর করতে পারিও নি। আর তারপরে মা বাড়ি এসে যে আর কি চাল কুমড়োটা ছিল না আগের দিনের, সেই অর্ধেকটা আগের দিন করেছিল আর অর্ধেকটা রেখে দিয়েছিল। এইবার মা ওই চাল কুমড়োটা মা করেছে, তো ওটা আর আমি তোমাদের দেখালাম না। কিন্তু মা গিয়েছিল একটু বসিরহাটে বাজারে, তো তোমাদের সঙ্গে একটু আমি দেখাবো যে মা বাজার থেকে কী এনেছে, তো তোমরা দেখো।
আমি স্নান করেছি তো দেখো এখনও চুলগুলো শুকায়নি, এখনও ভিজে চুল, বুঝতে পারছো কিনা জানি না, এখনও চুল পুরোটাই ভিজে। তো চলো তোমাদের দেখাই। এই দেখো এখানে আছে, এটা কি বলতো, মশারি। আর টান। তো এগুলো দেখো মা কিনে এনেছে, কত সুন্দর হয়েছে তাই না? আর বাটিগুলো দেখো কি বড় বড় বাটি, ছোটো বাটি মা নিতে পারতো, তো জানি না বাটিগুলো বড় বড় নিয়েছে। বাটিগুলো বাটিগুলো দারুণ মানে ভারী, খুব সুন্দর, একদম হার্ডি। আর গ্লাসটাও দেখো কি দারুণ লাগছে, ছোট্ট কিউটসা একটা গ্লাস। আর গ্লাসের মধ্যে দিয়ে আমার ফোন দেখা যাচ্ছে, দেখো এই ফোনের ক্যামেরা দেখা যাচ্ছে, আমার সিঙ্গেল ক্যামেরা এবং আমার খুবই সিম্পল ফোন। আর এই চামচগুলো দেখো, চামচগুলো কত সুন্দর লাগছে, একদম ছোট্ট ছোট্ট কিউট কিউট সব চামচ, কি সুন্দর লাগছে তাই না? মনে হচ্ছে যেন রূপোর চামচ। তো সত্যি ভগবান যদি আমাকে সেই দিন দেয় তো আমি আমার মেয়ের জন্য সোনার চামচ বানিয়ে দেবো। মেয়ের আমার ইচ্ছা আছে, স্বপ্ন আছে, তো দেখা যাক কতদূর কি হয়। আর দেখো। আর এই যে এটা পাতা দেখছো না, এটা পুরোটা আমাদের খাটটা কভার আছে, এইটা পুরোটাই পাতা আছে। তো এটাও মা এনেছিল মেয়ের জন্যে, তো তারও আমি একটা ব্লগ দিয়েছি, তো তোমরা যারা যারা দেখোনি তো তারা চটপট যাও গিয়ে দেখে এসো। আর এই এগুলো তোমাদের কেমন লেগেছে তো তোমরা জানাবে, ঠিক আছে?
এই আগের চামচ আছে
টাকা।
এই রে, আমার তো চামচ দিত, আমার ভাল লাগে না চামচ না দিলে চাও খাও।
এখন সন্ধ্যা বাজে সাতটা, তো আমি করে আনলাম চাউ। তো চাউটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম না, কারণ সবসময় ভালো লাগে না শেয়ার করতে। আর আমি কি বলতো অতটাও প্রফেশনাল তো না, মানে প্রফেশনাল আমি একদমই না। এবার একটা জিনিস করতে যাচ্ছি না, মনে থাকে না যে ফোনটা নিয়ে যাই, তো আমি হুটপাট চলে যাই। এবার মেয়ে ধরা আর নানা রকম প্রবলেমের জন্য সে আর সম্ভব হয়ে ওঠে না। তো আমি আমার সন্ধ্যা টিফিনটা করি। আর তোমাদের যদি আমার সারাদিনের মোটামুটি একটা ব্লগ তো আমি বলবো না, কারণ সারাদিন আমি যা যা করি সব আমি দেখাতে পারি না, সম্ভব না। তো তোমাদের যদি আমি যতটুকু করি তাই ভালো লেগে থাকে তো give me lots of love, তো thank you.